জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনের তারিখ হচ্ছে ৫ই এপ্রিল 2025 সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে হঠাৎ ভাগ্য বদলে যেতে চলেছে, হঠাৎ কোটিপতি বা হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ পেতে চলেছেন। যে চার রাশি সম্পর্কে আমরা আলোচনা করতে চলেছি, তো তার মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনে কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন কিনা বা আপনার ইনকাম বাড়তে চলেছে কিনা, সেটা সম্পর্কে জানতে আপনাকে ভিডিওটি অবশ্যই লাস্ট অবধি দেখতে হবে। কোন কোন রাশি রয়েছে, কোন কোন জায়গা থেকে অর্থপ্রাপ্তি হতে পারে, কোন কোন জায়গা থেকে হঠাৎ করে ভাগ্য বদলে যেতে পারে, সেটা নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সেই সঙ্গে আলোচনা করব লটারি জায়গা থেকেও একটা প্রাপ্তি যোগ রয়েছে, যারা লটারি কাটেন তাদের ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময় সম্পর্কেও আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব। তো সঙ্গে থাকুন, জানতে পারবেন। চলুন ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দেবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এবার যে বিষয়টা আপনাদের সঙ্গে প্রত্যেক দিন আলোচনা করা হয়ে থাকে বা যেটা করা জরুরি, সেটা হচ্ছে কি, এইখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। অতএব সবাই আজকের দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব হয় না। অতএব আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে মঙ্গল, রাহু এবং শুক্র তিনটি গ্রহের উপস্থিতি কেমন এবং বর্তমানে তারা কেমন জায়গায় রয়েছে বা কি যোগ তৈরি করছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা যদি কোনোভাবে আপনার অর্থপ্রাপ্ত কোটিপতি যোগ না তৈরি করে তাহলে কিন্তু পাবেন না। যদি নিশ্চিত তৈরি করছে তাহলে আপনি নিশ্চিতভাবে কোনো না কোনোভাবে অর্থপ্রাপ্তি করা বা কোটিপতি হওয়ার সুযোগ নিশ্চিত পাবেনই পাবেন। তো তার মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনার রাশি থাকলে আপনারা চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন, আপনি কোটিপতি হলেও হতে পারেন, ঠিক আছে কিনা। এখানে একটা কথা বলবো আর একটা বিষয় যে কি, এখানে রাশি রয়েছে মানে আপনি কোটিপতি হয়ে যাবে এটা কখনোই ভাববেন না। কারণ আপনার রাশিও রয়েছে, আপনি বাড়িতে ঘুমিয়ে আছেন, তাহলে কিন্তু আপনার অর্থপ্রাপ্তি ঘটবে না। আপনার কার্য করতে হবে, তাহলেই কিন্তু আপনার কর্মের ফল আপনি পাবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। সবার প্রথম আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিন অত্যন্ত আপনার জন্য ভাগ্যবান এবং অত্যন্ত পজিটিভ হতে চলেছে। আজ আপনার পুরনো কোনো প্রপার্টি, পুরনো কোনো ব্যবসা আপনাকে আজকে হঠাৎ করে বড়সড় লাভ দিতে চলেছে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা ভালো সফলতা দিয়ে যেতে পারে। পুরনো প্রপার্টি থেকে আপনার একটা বড় অর্থপ্রাপ্তির যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিদেশে যাত্রার ক্ষেত্রে সুযোগ তৈরি হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে যোগাযোগ মাধ্যমটা স্ট্রং হতে চলেছে। আপনার কারোকে টাকা ধার দিয়েছিলেন কিন্তু কোনোভাবে রিটার্ন পাচ্ছেন না, অনেকভাবে চেষ্টা করেছেন, টাকা পাওয়ার চেষ্টা করেছেন কিন্তু ঘটেনি, সেটা কিন্তু আজকে দিনে হঠাৎ কিছু অর্থ আপনার কাছে চলে আসতে পারে। আপনার পূর্বের কোনো ইনভেস্টমেন্ট, হয়তো আপনি কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, কোনো জিনিস কিনে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, কোনো ব্যবসায়িক ক্ষেত্রে কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, তো সেই ব্যবসার জায়গা থেকে আপনার হঠাৎ করে উন্নতি বা আপনার সেই পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা ভালো রিটার্ন এই মুহূর্তে আপনাকে দিতে পারে। শেয়ার মার্কেটে আপনার অর্থ বিনিয়োগ করা রয়েছে বা অন্য কোনো সেক্টরেও যদি আপনার বিনিয়োগ করা রয়েছে, সেখান থেকে অর্থ আসতে পারে। পুরনো কিছু বন্ধু বান্ধবের কাছ থেকে আর্থিক সহযোগিতা পেলেও পেতে পারেন, সম্ভাবনা খুবই ভালো। এছাড়া লটারি যোগ তো রয়েছে, তবে একটা কথা, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে কিন্তু অর্থ আসতে পারে। আপনি কোনো না কোনোভাবে অর্থপ্রাপ্তি করার সুযোগ পেতে পারেন। চোখ কান খোলা রাখবেন। রাস্তাঘাটে টাকা পয়সা কুড়িয়ে পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে, তো সেটার প্রতিও গুরুত্ব রাখবেন। আপনার রাশি থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দিন, জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে আপনার রাশি যদি সিংহ রাশি রয়েছে, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়েছেন, আজকে আপনার ভাগ্য বদলে যেতে পারে। আপনি আজকে হঠাৎ কি লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পেতে পারেন। আজকে আপনার ইনকাম ভাগ্যটা অত্যন্ত ভালো থাকতে চলেছে। আজ আপনার পুরনো ইনভেস্টমেন্ট, পুরনো প্রপার্টি, পুরনো কোনো জায়গায় আপনার অর্থ বিনিয়োগ করা রয়েছে, সেই জায়গা থেকে আপনার হঠাৎ আজকের দিনে দাঁড়িয়ে সেই অর্থ অনেকটা বাড়া বা বেশি লাভ হওয়ার সুযোগ লক্ষ্য করতে পারেন। উপহারস্বরূপ প্রাপ্তিতে যোগ রয়েছে। আজ আপনি আপনার পিতার কাছ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন বা আপনি উপহারস্বরূপ দামি কিছু পেতে পারেন, মাতার কাছ থেকে পেতে পারেন, অফিসের জায়গায় হতে পারে, বন্ধু বান্ধবের মধ্যে হতে পারে, প্রিয় মানুষের কাছ থেকে হতে পারে। কোনো না কোনোভাবে আজকে আপনি আনএক্সপেক্টেড কিছু হঠাৎ প্রাপ্তি করতে পারবেনই পারবেন। চাকরির জায়গায় হঠাৎ করে বেতন বৃদ্ধির কোনো যোগাযোগ পর্যন্ত হতে পারে বা চাকরিতে পদোন্নতির সুযোগ পর্যন্ত আসতে পারে। চাকরির জায়গায় টাকা পয়সা আটকে ছিল, কাজের টাকা, ওই ধরনের টাকা পয়সার প্রাপ্তির ক্ষেত্রেও অত্যন্ত আজকের দিনে পজিটিভ সময় লক্ষ্য করা যেতে চলেছে। বিদেশে যারা যাত্রা করছেন বা বিদেশে ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে হঠাৎ উন্নতির সুযোগ অত্যন্ত প্রবলভাবে ভালো রয়েছে। আপনারা সেখানেও লাভবান করার সুযোগ পেয়ে যাচ্ছেন। পুরনো কোনো বিনিয়োগ আপনাকে বড় সড় লাভ দিয়ে যাবে, তাই আপনি অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। পুরনো ইনভেস্টমেন্টগুলোকে একটু দেখতে পারেন, সেখান থেকে ভালো লাভের সুযোগ পেয়ে যাচ্ছেন। হঠাৎ করে আপনার ভাগ্য বদলে যেতে পারে। লটারির সুযোগ রয়েছে, লটারি কাটতে পারেন। একটা অর্ধেক প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুবই ভালো। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে কিন্তু অর্থ আসবে বা আসার সম্ভাবনা খুব ভালো। এছাড়া আপনারা রাস্তাঘাটে টাকা পয়সা কুড়িয়ে পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। তো আপনারা অবশ্যই সেটাতেও গুরুত্ব রাখবেন। মান্যতা দেবেন, বাড়িতে পূজা অর্চনার জন্য 5 থেকে 7 দিন রেখে দেবেন। কোনো 20 টাকা, 10 টাকা হতে পারে, 5 টাকা হতে পারে, 100 টাকাও হতে পারে। সেটাকে ডাইরেক্ট খরচ করে ফেললে কিন্তু আপনি আপনার ভাগ্যকে সেখানেই শেষ করলেন, এরকম একটা ব্যাপার। তো আপনারা মান্যতা দিয়ে বাড়িতে রাখুন, তারপরে দেখবেন সেই টাকা থেকে আরও বেশি অর্থ আসবেই। অতএব আপনি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের তৃতীয় ভাগ্যবান যার কপাল খুলবে, তার নাম হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। হঠাৎই ভাগ্যে বদলে যেতে পারে, ভাগ্যে বড়সড় বদল আসবে। আপনাদের প্রপার্টি প্রাপ্তির ক্ষেত্রে সব থেকে বড় যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কাদের হয়তো জমি জায়গা রিলেটেড কোনো সমস্যা চলছিল, কোর্ট কাচারি কর পরিস্থিতি চলছিল, সে জায়গা থেকে আপনাদের বেরিয়ে আসার সম্ভাবনা খুব ভালো। বা আপনার হঠাৎ করে কোনো প্রাপ্তির ক্ষেত্রে আপনার অর্থ আসতে পারে, মানে আপনার কাজের টাকা আসতে পারে, কোনো লোনের টাকা পয়সা আটকে ছিল সেটা আসতে পারে, কাজের টাকা আটকে ছিল আসতে পারে। এমনকি ব্যবসায়িক জায়গায় ধার বাকি অনেক বেশি হয়ে গেছিল, সেখান থেকে বেশ কিছু টাকা পয়সা আপনার কিন্তু ব্যবসার জায়গা থেকে চলে আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। সেখান থেকেও কিন্তু একটা বড় ধরনের অর্থপ্রাপ্তি যোগ বলা যেতে পারে। আপনার হঠাৎ করে আপনার পিতার কোনো ব্যবসা বা পারিবারিক কোনো ব্যবসার দায়িত্ব আপনার দায়িত্বে হঠাৎ করে চলে আসতে পারে বা আপনি সেই দায়িত্ব পেতে পারেন। সেই রকম ব্যবসায় আপনার হঠাৎ উন্নতি থাকবে। আপনি যদি কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, সে ব্যবসায় আজকে হঠাৎ করে একটা বড় অর্ডার কোনো আসা বা আপনার ব্যবসায়ী ধার বাকির টাকা পয়সা পরিশোধ হওয়া সম্ভাবনা অত্যন্ত প্রবল। যারা ট্রান্সপোর্টের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। মেডিকেল লাইনে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালো লাভ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনাদের চাকরির জায়গায় নতুন সুযোগ থাকবে, নতুন করে চাকরি প্রাপ্তির যোগ সম্ভাবনা লক্ষ্য করা যেতে চলেছে। পুরনো প্রপার্টি থেকে আপনার বড়সড় লাভ হতে পারে। শেয়ার মার্কেটের জায়গাগুলো থেকেও কিন্তু বা মিউচুয়াল ফান্ডের জায়গাগুলো থেকে কিন্তু আপনার একটা বড় অর্থ আসার সুযোগ অত্যন্ত ভালো রয়েছে। আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন, সেখানেও কিন্তু আপনাদের ব্যবসা ভালোই লক্ষ্য করা যাচ্ছে। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে, আপনি ভাগ্য বদলে নিতে পারেন বা আপনার ভাগ্য বদলে যেতে পারে। চোখ কান খোলা রাখবেন। আজকের দিনে রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু মাতা লক্ষ্মীর সংকেত হিসাবে নেবেন এবং সেটাকে 5-7 দিন রেখে পূজা অর্চনার পরে ব্যবহার করবেন, বেশি অর্থ আসবে সেখান থেকে। কমেন্ট করবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক অথবা জাতিকা হয়েছেন, আজ আপনার ভাগ্য বদলে যাওয়ার মতো বেশ ভালো সুযোগ পাচ্ছেন। আজকে আপনার ইনকাম ভাগ্য অত্যন্ত স্ট্রং রয়েছে। আপনার পুরনো ইনভেস্টমেন্ট, পুরনো প্রপার্টি আপনাকে বড়সড় লাভ দিয়ে যেতে চলেছে। আপনার আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে যোগ ভালো রয়েছে। পুরনো কিছু বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এদের সুবাদে আপনার অর্থ প্রাপ্তির জায়গাটা অত্যন্ত স্ট্রং হচ্ছে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে বড় সড় লাভ দিতে পারে, সেই জায়গায় একটা বড় যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট, হয়তো আপনি কোনো গয়না কিনে রেখেছেন, কোনো গোল্ডে ইনভেস্টমেন্ট করে রেখেছেন বিশেষ করে, বা প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করে রেখেছেন, আজকের দিনে দাঁড়িয়ে সেই জিনিসটার মূল্য হঠাৎ করে বৃদ্ধি পাবে এবং আপনার অর্থপ্রাপ্তির ক্ষেত্রে সেটা অনেক বেশি সহায়তা করছে। ব্যাংক লোনের ক্ষেত্রে আপনি আজকের দিনে হঠাৎ করে পেতে পারেন। অনেক দিন ধরে চেষ্টা করছেন, অনেকের জায়গায় আপনি লোনের জন্য অ্যাপ্লাই করেছেন কিন্তু কোনোভাবে হয়নি, সেটা আজকের দিনে হঠাৎ করে আপনার হয়ে যেতে পারে। সম্ভাবনা অত্যন্ত প্রবল, তাই আপনারা অবশ্যই চোখ কান খোলা রাখবেন। কোনো বন্ধুবান্ধবকে টাকা পয়সা, আত্মীয় স্বজনকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, কিন্তু আপনার অনেক চাওয়ার পাওয়ার পরেও আপনি টাকাটা পাচ্ছিলেন না, আজকের দিনে হঠাৎ তাদের কারোর কাছ থেকে আর্থিক সহযোগিতা আপনি পেলেও পেতে পারেন। এটাও কিন্তু আপনার জন্য হঠাৎ প্রাপ্তি হিসাবে ধরা হবে। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না, তবে চোখ কান খোলা রাখবেন। রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি। আপনারা হয়তো অনেকে ভাবছেন যে লটারির সংখ্যাটা বলা হচ্ছে না, ভিডিওর শেষে আমরা ঠিক এক্ষুনি আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন। তবে হ্যাঁ, আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। মা ধনলক্ষ্মীর কৃপায় আপনার ভাগ্যে অবশ্যই কিছু না কিছু পরিবর্তন আসবেই আসবে। এবারে আমরা আলোচনা করে দিচ্ছি যারা লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা কি রয়েছে। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আপনি যে লটারি কাটবেন সেই লটারির সংখ্যার শেষে বা লটারির সংখ্যার মধ্যে যেন 3 এবং 9 এই দুটো সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই এই দুটো সংখ্যা যেন থাকে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সেক্ষেত্রে আপনার লটারির সংখ্যার মধ্যে যেন 5 এবং 8 এই দুটো সংখ্যা যেন অবশ্যই থাকে, শেষে থাকলে তো খুবই ভালো হয়। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আপনার লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা 5 এবং 9 যদি থাকে, অবশ্যই সেরকম দেখে একটা লটারি কাটবেন। আর আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আপনার লটারির সংখ্যার মধ্যে যেন 1 এবং 9 এই দুটো সংখ্যা যেন থাকে বা এই দুটো সংখ্যা লটারির মধ্যে থাকলেও হবে। স্পেসিফিকলি আজকের দিনের শুভ সময়টা হচ্ছে যেটাতে আপনার লটারি কাটবেন, ভালো কাজ করবেন, দুপুর 2টো বেজে 10 মিনিট থেকে 3টা বেজে 45 মিনিট পর্যন্ত। এই সময়কালে আপনারা সব ধরনের শুভ কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।